আজকে তোমাদের এমন চারটা ভুলের কথা বলবো যে এই ভুলগুলো তোমরা তোমাদের চ্যানেলে করছো, যার জন্য তোমাদের চ্যানেলটা গ্রো করছে না, তোমাদের ভিডিওতে ভিউস হচ্ছে না। তো সবার প্রথমে তোমরা যে ভুলটা করো সেটা হচ্ছে তোমরা কি করো, তোমাদের চ্যানেলে মিক্স কন্টেন্ট আপলোড করো। তোমরা কখনো টেক ভিডিও আপলোড করো, কখনো ব্লগিং ভিডিও আপলোড করো, কখনো কুকিং ভিডিও আপলোড করো। এরকম করলে হবে না, তোমাদের চ্যানেলে একই নিশে ভিডিও আপলোড করতে হবে। তোমরা যদি কুকিং ভিডিও আপলোড করো তো তোমাদের কুকিং ভিডিও সেই চ্যানেলে আপলোড করতে হবে। এটা করলে পরে কি হবে, ইউটিউব তোমাদের চ্যানেলটা বুঝতে পারবে এবং ইউটিউব সঠিক অডিয়েন্সের কাছে তোমাদের ভিডিওটা পাঠাবে। তাহলে কি হবে, তোমাদের চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে। দুই নম্বরে তোমরা যে ভুলটা করো সেটা হচ্ছে তোমরা কি করো, তোমরা একটা ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে তোমাদের যদি ভিউজ না হয় তোমরা সেই ভিডিওটা ডিলিট করে দাও, ডিলিট করে আবার সেই ভিডিওটা আপলোড করো। এরকম করলে কিন্তু তোমাদের হবে না। তোমাদের ভিডিওতে যদি ভিউজ না হয় তাহলে তোমরা ভুলেও তোমাদের ভিডিওটা ডিলিট করবে না। তিন নম্বরে তোমরা যে ভুলটা করবে না সেটা হচ্ছে তোমরা তোমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলের লিঙ্ক কাউকে শেয়ার করবে না। তোমরা কি করো, নতুন যখন চ্যানেল বানাও সেই চ্যানেলটার লিঙ্ক তোমরা তোমাদের বন্ধুদের শেয়ার করো, তোমাদের পরিবার, আত্মীয় স্বজন এদের কাছে তোমাদের চ্যানেলের লিঙ্ক শেয়ার করো। এরা কি করে, তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলেও তোমরা তোমাদের ভিডিওটা দেখবে না, কারণ তোমাদের ভিডিওর কোনো ইন্টারেস্ট তাদের কাছে নেই। তো তোমরা কখনো এই ভুলটা করবে না। তোমাদের ভিডিওতে যদি দুইটা ভিউজও আসে তাও তোমরা তোমাদের চ্যানেলের লিঙ্ক কাউকে শেয়ার করবে না। চার নম্বরে তোমরা যে ভুলটা করবে না সেটা হচ্ছে তোমরা কি করো, তোমরা তোমাদের ইচ্ছা মতো ভিডিও আপলোড করো না। দুই হাজার পঁচিশে তো ইউটিউবে তাড়াতাড়ি গ্রো করতে চাও তাহলে তোমাদের যে কোনো কন্টেন্ট বানালে হবে না, প্রপারভাবে রিসার্চ করতে হবে, রিসার্চ করে তোমাদের কন্টেন্ট বানাতে হবে, তোমাদের ট্রেন্ডিং টপিকে ভিডিও বানাতে হবে, তোমাদের দেখতে হবে যে কোন টপিকগুলো বেশি চলছে সেই টপিকগুলো তোমাদের কভার করে ভিডিও বানাতে হবে, তাহলে তোমাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউস হবে এবং তোমাদের ভিডিও ভাইরাল হবে। তো আজকের এই ভিডিওতে আমার চার বছরের এক্সপিরিয়েন্সে তোমাদের বললাম যে তোমরা নতুন যদি ইউটিউবার হয়ে থাকো তো এই ভুলগুলো তোমরা যদি না করো তাহলে তোমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। তো আজকের এই ভিডিওটা এতটুকু। আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।